মসজিদ কমিটিতে আমাদের ঢোকা উচিত এবং যারা ওই সময় থেকে ছিল, দেখেন সব পরিবর্তন হয়েছে কিন্তু ইমামদের পরিবর্তন হয়নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, তারেক মনোয়ার, যাকে 90 দশকের খেলোয়াড় বা 90 দশকের জনক এরকম বলা হয়ে থাকে। যাই হোক, আমি সেই কথাগুলো বলতেছি না। আজকে তার ভুল বক্তব্যের জন্য যে সে ক্ষমা চেয়েছে সে বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সে বারবার মানুষদের সামনে ভুলভাল বক্তব্য দিয়ে থাকে এবং এই ভুলের জন্য সে মানুষের প্রতিবাদের মুখের মধ্যে পড়ে এবং প্রতিবাদের মুখের মধ্যে পড়ে অবশেষে ক্ষমা চাইতে বাধ্য হয়। সুতরাং আজকে এমনটা হয়েছে, বাংলাদেশের ইমাম ওলামা যারা আছে তাদেরকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছে এবং যে আওয়ামী লীগ আমলে যারা ইমাম ছিল তাদেরকে হটিয়ে দেওয়ার জন্য সে উদারত আহ্বান জানিয়েছে। অতঃপর তার কথা যখন সারা বাংলাদেশের আলেম ওলামারা প্রতিবাদ করলো, অবশেষে সে তার কথাকে উড্ডয়ন করলো এবং সকল ইমাম ওলামাদের কাছে ক্ষমা চাইল। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি যে এই 90 দশকের জনক কি কথাগুলো বলেছে, অতঃপর আপনাদেরকে দেখাবো যে কিভাবে জাতির কাছে আলেম ওলামার কাছে ক্ষমা চেয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা একটু দেখে আসি।
মসজিদের সাথে 4-5 জন দরসে নিজামের আলেম থাকেন, এই জন্য প্রত্যেকটা মসজিদে আমাদের নক করা উচিত এবং মসজিদ কমিটিতে আমাদের ঢোকা উচিত। এবং যারা ওই সময় থেকে ছিল, দেখেন সব পরিবর্তন হয়েছে কিন্তু ইমামদের পরিবর্তন হয়নি। যে ইমামগুলো আওয়ামী লীগের সময় ছিল এগুলো আওয়ামী লীগের ইমাম, এগুলোর ভিতরে অনেকগুলো দুষ্ট, এগুলো 14 রকমের চেহারা নিয়ে সেখানে টিকে আছে। এই জন্য ওই সময় যেগুলো আসছিল বড় বড় মসজিদে খতিব, এগুলোকে গর্দানা ধরে বের করে দেওয়ার ব্যবস্থা করা উচিত, কারণ এরা বহুরূপী, এরা যখন যেটা তখন সেটা। সেজন্য আমরা যেন আমাদের আদর্শের উপর অটল থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনসুর আখাকা যালিমান কানা আও মাযলুমা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রিয় ভাই এবং বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, বিশেষ করে আল্লাহ রশিকে মজবুত করে ধারণ করার জন্য যে কোনো কোরবানি আমরা দিতে রাজি আছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আপামর জনতা এবং নামাজি মুসল্লিরা সবাই এ ব্যাপারে একমত। বেশ কিছুদিন, কয়েকদিন আগে সিরাতুন নবী একটা প্রোগ্রামে আমি ইমামদের ব্যাপারে কিছু কথা বলেছিলাম। তো সেখানে আমার মূল কথাটা ছিল, ওই ফ্যাসিস্টের সময় যে ইমামরা বিশেষ করে আমাদের হক্কানি আলেমদেরকে ধরার ব্যাপারে, বিভিন্ন রকমের কষ্ট দেওয়ার ব্যাপারে সহযোগিতা করছে, তাদেরকে এখন বের করতে হবে। তো এখানে দর্সে নিজামির কথা এসেছে, আমার ভাইরা হয়তো মনে দুঃখ পেয়েছেন, আমি ক্ষমা সুন্দর দৃষ্টি আকর্ষণ করছি। দর্সে নিজামির ভাইয়েরা বরাবরই দেওবন্দ কোরবানিতে আজাদী আন্দোলনের শ্রেষ্ঠ ভূমিকা পালন করেছে, এটা অস্বীকার করার কোনো জো নেই। এবং আমাদের বাংলাদেশের সকল আন্দোলনেও এদের কোরবানি ছিল আলহামদুলিল্লাহ, হেফাজতে ইসলাম সহ। সেই জন্য আমরা একই গ্রন্থে গঠিত, আমরা একই সূত্রে গঠিত, আমাদের মধ্যে যেন কোনো কিছুতেই বাকবিতণ্ডতা হয়ে আমরা যেন দূরে সরে না যাই। কারণ রাসূলকে ভিত্তি যে তিনটা দিয়েছেন সেটা আমাদের মধ্যে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাই জালেম হোক মজলুম হোক তাকে সাহায্য করো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মজলুমকে সাহায্য করবো, ফমা বালু জালেম, জালেমের ব্যাপারে কি? বলছে জালেম যেন জুলুমের হাত অগ্রসর করতে না পারে, জুলুমের হাত ভেঙে দাও। তো আমরা যেন এ ব্যাপারে অগ্রসর হই। আমরা প্রত্যেককে ওলামা হযরত, বিশেষ করে আমাদের দেশের দর্সে নিজামি আলিয়া যত মসলকের যত ভাইয়েরা আছেন, আমরা যেন সবাই আল্লাহর কোরআনকে সামনে রেখে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সামনে রেখে আমরা অগ্রসর হতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা সবাই দেখেছেন যে প্রথমে সে ইমামদের নিয়ে কি কথাগুলো বলেছে, অবশেষে তার বিষয়টা ক্ষমা চেয়েছে, আলেম ওলামা যারা আছে সবার কাছে ক্ষমা চেয়েছে। এখন এই তারেক মনোয়ার সম্পর্কে আপনার কি মতামত, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।